আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আর আজকে আপনাদেরকে আমি চিড়াভাজি করে দেখাবো। আর এই খাবারটি আমার অনেক ভালো লাগে। এই যে প্রথমে দেখেন হালকা একটু ভেজে নেবেন তেল ছাড়া, তারপরে পেঁয়াজ, কাঁচামরিচ বা শুকনা মরিচ যার যেটা পছন্দ দিতে পারেন। হালকা তেল, পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে নেবেন। আবার হালকা একটু আদা দিতে পারেন আপনারা, আদার দিলে আদার সেন্টটা অনেক ভালো হয়। তারপরে ভাজা চিড়াগুলা এই যে দিয়ে দিবেন তেলের মধ্যে, একটু ঝরঝরা হওয়ার পরে চিনি দিয়ে দিবেন হালকা। তারপর কি করবেন, হালকা চিনি দিয়ে নেড়ে চেড়ে নামিয়ে নেবেন। একদম সুস্বাদু একটি খাবার রেডি হয়ে যাবে। আমার খুবই ভালো লাগে এই খাবারটি। আর আজকে ভাবলাম যে বিকালের নাস্তা হিসেবে সেটাই থাক, আমার মেয়েও মোটামুটি পছন্দ করে সেটা। আর এই যে আমি আজকে শুকনা মরিচ দিয়ে ভাজলাম, আর খেতে কিন্তু এটা অসম্ভব মজা, আপনারা বাসায় ট্রাই করে দেখতে পারেন। এই তো আমি খাবার, আমার খাবার রেডি। সো আপনাদেরকে দেখাইলাম, আপনাদের ভালো লাগলে অবশ্যই জানাবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।